আগে হ্যারি আগে লো, চিন্তা গেল। মারা গেছে নাকি? না না, অসুস্থ লোক আসতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে পোস্তগোলা প্রাইম হোটেলে নাস্তা খেতে আসছি, এখানে এই লোকটি দেখলাম যে অসুস্থ হয়ে পড়ছে। তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কি হয়েছে, সে বললো যে আমাকে নেশা খাওয়া দিছে। পরবর্তীতে সে একে একে পড়ে যায়, পরে আমরা ওই যে গামছা দিয়ে বেঁধে রাখি এবং তার পকেটে মোবাইল আছে, মোবাইল নাম্বার নিয়ে ফোন দেই, ফোন দিয়ে তার গ্যারেজের নাম্বার আনি এবং গ্যারেজের লোক এখানে আসতেছে, আমরা অপেক্ষা আছি, তার গাড়িটা আমরা তাকে বুঝিয়ে দিব।
খুব ভালো।
ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইম হোটেল। এখানে প্রতিদিন আমরা নাস্তা খেতে আসি। এখানে সম্মানিত যে মালিক আছে তিনি বলছেন যে ভাতিজা তুমি এখানে উপস্থিত থেকে তাকে গাড়িটা বুঝিয়ে দিবা। এখন অপেক্ষা আছি, লোক আসলে তাকে আমরা গাড়িটা বুঝিয়ে দিব। এখানে প্রতিদিন নাস্তা খাই, বুঝছেন? এখন গাড়িটা দেখলাম যে আমার খালতো ভাই আছে না, আদিস কই, ওর উপর আবার গাড়িটা লাগাই দিতে লাগছে। পরে আবার উনি বলতেছে যে কাকা আপনি তখন মেরে ফেলেছেন। পরে এ বলতেছে আমার বাবা নিশা খাওয়া দিছে। কই হ্যাঁ, লেনদেন করে মনে করেন হাত পয়সা ছেড়ে দিছে। যখন আমি চাবি অফ করলাম এবং তার পকেটে মোবাইল আছিল, মোবাইলটা কয়েকটা নাম্বারে ফোন দিছি। পরে বলতেছে যে ভাই আমরা তো অনেকেই অটো রিক্সার মাল নামাই দেয়, নামতে যাচ্ছি কারে কি করি। পরবর্তীতে আরেকটা নাম্বারে ফোন দিছি, ফোন দিয়ে তার আবার গ্যারেজের নাম্বার নিচ্ছি, গ্যারেজের নাম্বার নিয়ে ফোন দিয়ে গত 2 ঘন্টা যাবত অপেক্ষা করে, বুঝছেন? মানে আপনারা যেহেতু আইছেন, এই জায়গায় যে মালিক আছে, মালিকের লগে কথাবার্তা বললে আপনারা গাড়ি নিয়ে যাবেন। ঠিক আছে? ওই গ্যারেজে ফোন দিছি, ওই গ্যারেজের লোক এবার তারা কত নাম্বার?
আচ্ছা, আর এক ডাক্তারখানা লন নাকি?
এখন তার অনেক দ্রুত আগে চিকিৎসা করা লাগবে, বুঝছেন? আর আপনারা আছেন, ওই যে
এই যে, এখানে ডাক্তারখানা আছে, এখানে দেখেন না কি কয়। একটু ভিতরে লন না, এই মেয়ে, তুই
গাড়ি খেতে হবে, বুঝছেন? আমরা আসলাম দেখা মনে করেন আপনি এই করতে পারবেন।
দাও, দোয়া করো মা।
এটা কোন জায়গার গাড়ি, কোন জায়গার?
গাড়ি।
হোয়াটসঅ্যাপ দেওয়া কত? হোয়াটসঅ্যাপ দেওয়া তো কি?
কাহিনীটা কি?
ভিউয়ার্স, আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দেখতে পারি এবং সেখানে দেখা যায় যে বিভিন্ন অটো গাড়ি যারা চালক রয়েছেন তাদেরকে আহত করে এবং আঘাতপ্রাপ্ত করে এবং হাতে পায়ে রগ কেটে এবং বিভিন্ন ধরনের ওষুধ এবং মলম দিয়ে তাদের গাড়ি লুটপাট করে নিয়ে যায়। আমরা যারা পরিবহন ব্যবহার করি এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করি এবং যেতে হয় এক জায়গা থেকে অন্য জায়গায়, আমরা অবশ্যই সতর্কভাবে চলাচল করব। অটো গাড়িটি তার কর্তৃপক্ষের কাছে বুঝিয়ে দিতে পেরেছি, আমার অবশ্যই ভালো লাগছে। আমাকে হেল্প করেছেন প্রাইম হোটেলের মালিক ইমাম হোসেন সাহেব এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।